2024-এ লোকসভা নির্বাচনকে সামনে রেখেই ত্রিপুরার উত্তর পূর্বের রাজ্যে সিপিআইএমের এবার কর্মসূচি বুথ স্তরে। কেননা এবার রাজ্য রাজনীতিতে দেখার বিষয় রয়েছে দুটি পর্যালোচনাভাবে আলাপ আলোচনা। আপনারা দেখছেন Sobuj banga news। কেননা যে লোকসভা ভোট মাত্র 2 মাসের মাথায়, 2 মাসের মধ্যেই সে উত্তর পূর্বের রাজ্যে একসময় আমরা দেখেছিলাম যে বিরোধী ভোট ভাগাভাগিতে কিন্তু বিজেপি একটা সক্রিয়তাভাবে কিন্তু তারা ক্ষমতায় আসে, কিন্তু সংগঠন বামেদের কোথাও একটু ঢিলা হচ্ছে না দ্রুত গতিবেগ হচ্ছে, সেটা এখন দেখার একটা বিষয় রয়েছে। তবে ত্রিপুরার যে বাহিনী, বাইক বাহিনী তাণ্ডবে জনরোষে কিন্তু জনজাতীয় ভোটাররা কিন্তু একটা আতঙ্কে বিরাট সৃষ্টি করেছিল নির্বাচনী সময়সীমা থেকে। কিন্তু মানুষ ভয় ভীতুর কারণে কিন্তু শাসকের পক্ষে কিন্তু ভোট দিয়েছিল, এটা আপনাদের সঙ্গে স্বীকার বা অস্বীকার করার কিছু ব্যাপার নয়। কিন্তু পূর্ব ত্রিপুরা ও পশ্চিম ত্রিপুরা এই দুটি লোকসভা আসনেই বামেদের আগামী কি ভবিষ্যৎ হতে পারে, এটাই এখন রাজনৈতিক মহলে একটা দেখার একটা স্বাভাবিকভাবে বিষয় রয়েছে। তবে বিষয়বস্তুটা আগামী দিন কোন পথে পথ চলা শুরু হবে বামেদের, এটাই এখন ভবিষ্যৎবাণী বলবে বা রাজনৈতিক সমীকরণের মানচিত্র কতটা উজ্জীবিত হবে তার ফলাফল কিন্তু আগামী লোকসভা নির্বাচনের নিরিখে 543 আসনের মধ্যে যে দেখা যাচ্ছে উত্তর পূর্বের রাজ্যের মাত্র দুটি লোকসভা আসন, সেক্ষেত্রে কতটা উজ্জীবিত হবে বামপন্থীরা তার উপর পুরোপুরি কিন্তু নির্ভরশীল হতে পারে। দলীয় কর্মী সমর্থকদের বাম যুব সংগঠন অর্থাৎ আগরতলা রাজপথ থেকে ত্রিপুরা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে, অন্যদিকে সাব্রুমের বিধায়ক তিনি বাম নেতা অর্থাৎ সিপিআইএম নেতা, রাজ্যের সম্পাদক যিনি রয়েছেন রাজ্য কমিটির জিতেন্দ্র চৌধুরী, জিতেন্দ্রবাবু কি পারবে জোট টক্কর দিতে, অর্থাৎ জনজাতি ট্রাইবেল অংশের ভোট কাটাকাটিতে বা সেই ভোট আনতে, এটা এখন মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, রাজ্যবাসী দোরগোড়ায় ব্যাপক অংশের প্রভাব, সেটা বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আমরা আলাপ আলোচনা করলাম। আজকে ছিল আমাদের।